পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজ আমরা অ্যাপেন্ডিসাইটিস নিয়ে কিছু কথা বলবো। অ্যাপেন্ডিসাইটিস পুরুষ বা মহিলা যে কারোরই হতে পারে। অ্যাপেন্ডিসাইটিস শিশু, মধ্যবয়সী বা বৃদ্ধ যে কোনো বয়সের মানুষেরই হতে পারে। কারো যদি অ্যাপেন্ডিসাইটিস হয়ে থাকে তাহলে প্রথমে তার নাভির চারপাশে অল্প অল্প করে ব্যথা হবে। তারপর 6 থেকে 12 ঘন্টা পর তার সেই ব্যথাটি তীব্র আকার ধারণ করবে এবং পেটের নিচের অংশের ডান পাশে গিয়ে স্থির হবে। সেই ব্যথার সাথে তার বমি বমি ভাব বা বমি হতে পারে এবং জ্বর থাকতে পারে। অ্যাপেন্ডিসাইটিস রোগটি একজন অভিজ্ঞ ডাক্তার সাধারণত ক্লিনিক্যালি ডায়াগনোসিস করে থাকেন। ক্লিনিক্যাল ডায়াগনোসিস মানে হচ্ছে একজন অভিজ্ঞ ডাক্তার তার অভিজ্ঞতার আলোকে রোগীর লক্ষণ দেখে যে রোগটি নির্ণয় করা হয় সেটাকে ক্লিনিক্যাল ডায়াগনোসিস বলা হয়। অ্যাপেন্ডিসাইটিস এই রোগটির ক্ষেত্রে অধিকাংশ সময় একজন অভিজ্ঞ ডাক্তার রোগীর লক্ষণ দেখেই ক্লিনিক্যালি নির্ণয় করে থাকেন। আমরা রক্ত পরীক্ষা করাতে পারি, আমরা প্রস্রাব পরীক্ষা করাতে পারি এবং আলট্রাসোনোগ্রাফ করাতে পারি। তবে মনে রাখতে হবে যে আলট্রাসোনোগ্রাফিতে অ্যাপেন্ডিসাইটিস থাকার পরেও আলট্রাসোনোতে সেটা দৃশ্যমান নাও হতে পারে। কাজেই আলট্রাসোনোতে দৃশ্যমান না হলেও সেটি অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। কাজেই এই রোগটি ক্লিনিক্যাল ডায়াগনোসিসটাই খুব গুরুত্বপূর্ণ। এরকম ব্যথা প্রস্রাব ইনফেকশন হলেও হতে পারে। যদি রাইট সাইডের ইউরেটার বা মূত্রনালীতে যদি স্টোন থাকে, পাথর থাকে তাহলেও হতে পারে। মেয়েদের ক্ষেত্রে যদি একটোপিক প্রেগন্যান্সি হয়ে থাকে বা টর্শন ওভারিয়ান সিস্ট হয়ে থাকে তাহলেও এই ধরনের ব্যথা হতে পারে। কাজেই এইসব রোগ হয়েছে কিনা সেটি এক্সক্লুড করার জন্য, মানে এইসব রোগ হয়েছে কিনা সেটি দেখার জন্য আমরা আলট্রাসোনোগ্রাফ করতে পারি। তবে মনে রাখতে হবে আলট্রাসোনো রোগটি বেশিরভাগ ক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তার ক্লিনিক্যালি ডায়াগনোসিস করে থাকেন। এই রোগটি হলে পরে অ্যাপেন্ডিসেক্টমি অপারেশন করতে হয়। যদি অপারেশন না করে থাকেন কেউ তাহলে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিতে পারি, মানে কিছু মেডিসিন বা ওষুধ দিতে পারি। সেই ক্ষেত্রে আপাতত রোগটির ব্যথা কমতে পারে, কিন্তু ভবিষ্যতে এই রোগটির আরও তীব্র আকার নিয়ে ফিরে আসতে পারে। কাজেই অপারেশন করে নেওয়াটাই উত্তম। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।